আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাইরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আরও দুইটি সেল আপডেট নিয়ে হাজির হলাম। আমাদের এই দুইটি মেশিন কোন জেলায় গেল আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখা যায় আমাদের মেশিনটা কোন জায়গায় গেল। এটা হলো দুই বেলেটের সাড়ে চার ডেলিভারি মুখের ছোট মেশিন। এই মেশিনটি চলে গেছে মাওনা চৌরাস্তা। কামাল ভাই, তার নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারেন। আরেকটি হলো সেফটিযুক্ত সাড়ে ছয় ডেলিভারি মুখের হপার মেশিন। তাই এই মেশিনটা কোথায় গেল আপনারা সরাসরি দেখে নিন। আমাদের এই মেশিনটি আজকে চলে গেছে বরগুনা আমতলী। শাহিন ভাই, শাহিন ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এর আগেও আমাদের কাছ থেকে দুইটা মেশিন নিয়েছিল, এটা দিয়ে তৃতীয় তিনটা মেশিন নিচ্ছে সে। আলহামদুলিল্লাহ তার সে ভালো সার্ভিস পাইছে বলে আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছে আর আরেকজনকে নিয়ে দিচ্ছে। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে পারেন বা অনলাইনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমরা সরাসরি পার্টি পার্টিদের নাম্বার আমরা দিয়ে দিছি, চাইলে ইনাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা যশোর মুরলী মহর্ষি স্কুলের অপোজিটে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে ইউটিউবে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।